ও শিট, ওরে গ্রাফিক্স মাথায় নষ্ট। এটা হচ্ছে কি জম্বি অ্যাপোকল ক্যাল হোয়াটএভার, যাই হোক। এটা কিছুটা হচ্ছে ইয়ের মতো, ওই যে ফ্রি ফায়ার পাবজি এগুলোর মতো। আমি ফ্রি ফায়ার পাবজি কখনো খেলি নাই, ওটা আমার কেন জানি কখনো ইন্টারেস্ট আসে নাই। বাট এটা কয়েকবার খেললাম, ভালোই লাগতেছে। ভিআইপি গিফট না, এখন আমার কাছে ওটা নাই, এটা নিয়ে খেলি। Let's play. তো আমার একেবারে পুরো মাথায় পানি। হ্যাঁ হ্যাঁ, জুম করে মার। এই অত গালি দিতে হয় না। আও শিট, থুতু ফেলছে মনে হয়, থুতু ফেলে লাইফ কমাই দিয়েছে। এই কি ব্যাপার, একবার এই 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 নাকি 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 একটু zoom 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 zoom. এই লোড হতে এত সময় নিলে তো হবে না, এত চলে শালা পুরা এত এত গালি গালি দিচ্ছি কেন আমি? ও আচ্ছা আচ্ছা, ওই পয়জন সবাই একটু কিছু মনে হয় গেম হয়ে যায়। হ্যাঁ গুড, ও ভিক্টরি হয়ে গেল। আচ্ছা গুড, ওকে। ক্যাম্পেইন দেখি সামনে আর কি কি আছে। কি ব্যাপার, আপগ্রেড করতে বলছে কেন এটা? আচ্ছা নতুন একটা বাই করতে বলতেছে, আপডেট করবো না, নতুন বাই করি। আছে আমার কাছে 10,000 লাগবে, 10,000 নাই। আর বাই এটাও তো নাই, তাহলে তো হবে না। তাহলে এটা আপডেট কি হবে? আপডেট 270, হ্যাঁ হবে হবে আরও। আচ্ছা এবার প্লে করা যাবে, মানে স্পেসিফিক ওই কিছু আপডেট না করলেও খেলতে দিবে না। দেখা যাক এটা। মার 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 মার, এটা জুম করে নি। ইয়েস, একেবারে মাথার খুলে টুলে উড়িয়ে দেবো। আর একেবারে সারা জম্বির কিছু বলেছি আগে। কোন দিকে, কোন দিকে, এই কোন দিকে? ও এই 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 নিচ দিয়ে আসতেছে, খেয়ালই করি নাই। আরে বাবা, তুমি আবার ইয়ে নিয়ে রাখিছো, ঢাল তলোয়ার নিয়ে রাখিছো। এই মার, হ্যাঁ জুম, এই তো এই তো, বারবার এত লোড করতে গেলে তো সমস্যা। আর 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 গুড। কোথায় আছো? কোথায় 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 কোথায়? হ্যাঁ এই তো, গুড গুড গুড। কোন দিকে কোন দিকে? ওই কুকুর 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 মেরে ফেলো তো। না হইল না তো, তো মার মার মার। আহা, এটা ঠিক হয়নি। এখনই কাম খালাস হয়ে গেছে। মার। হ্যাঁ শালার পুরা শরীর কঙ্কাল বানাই। কঙ্কাল কোন দিকে? বস কখন? হ্যাঁ হ্যাঁ, কুকুর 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 খুব জ্বালাইছিল। খুব জ্বালাইছিল কুকুর। আর জ্বালাবা কোন দিকে? বস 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 আসতেছে না। Mission complete. Claim bonus তো করবো, এবার প্লে করা যাবে। দেখা যাক বস পর্যন্ত যাচ্ছে না কেন। ওয়াও, এই গ্রাফিক্সগুলো আমার কাছে খুব ভালো লাগতেছে, এটার জন্য এই গেমটা খেলতেছি। ওয়াহ ওয়াও, শেষ। কই গেল কই গেল? এই আবার আবার তুমি ঢাল তলত নিয়ে আসছো। ভিক্টোরি, এতটুকুতে ভিক্টোরি। বস কই? বস রে পাইতেছি না, বস রে পাইতেছি না, বস। হ্যাঁ হ্যাঁ, এইটুকু এত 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 কাছে, এত এত কাছে কেন, এত কাছে কেন? এই মানে যত সামনে আগাচ্ছি লেভেলগুলো আরো কঠিন হচ্ছে। হ্যাঁ, মহিলা মানুষরা আমি মারি না, কিন্তু এখানে মারা লাগতেছে। জম্বি বলে কথা। এই জম্বি জম্বি গেছে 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 গেছে। হ্যাঁ গুড। কত কত কত? একটারেও ঢুকতে দিব না, একটারেও না, একটারেও না। কই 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 কই? হ্যাঁ ভিক্টরি। এই এই হ্যাঁ, একবারে খুদাও, খুলে মুলে ওরা দাও। আর শালা পুরো একের ঘেলে মেলে সব দেখা যাচ্ছে। অফিসে কাজ করছে জম্বি। হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার। ইয়ে কই এর বস কই? বস এত দেরি করছে কেন? এই পেট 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 মেট দিয়ে সব ভুড়ি টুড়ি বাড়ায় গেল।
আসছে। ও শিট, হাতটা এভাবে ভেঙে ফেললো, হাতের হাড় করে ভেঙে ফেলবো। আয় আয়, কে আসবি আয়, কে আসবি আয়। এই তোমরা আবার এদিক দিয়ে ঢুকছো। মার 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 মার। হ্যাঁ হ্যাঁ, টার্গেট টার্গেট টার্গেট। গুড। কোন দিকে? ওপেন হেলিকপ্টার না, আচ্ছা না না না, হেলিকপ্টার তো ওপেন করবো না, কারণ আমার টাকা নাই। 9 USD কি জন্য খরচ করবো, যে আমি বিচ আউটই করবো। দেখা যাক। ঠিক আছে ঠিক আছে, একেবারে বুকের খাসা ভেঙে ফেলো। এই এই তোর ভুঁড়ি, তোর ভুঁড়ি। কোন দিকে? এদিকে এদিকে। এখনো বেঁচে আছো? তোমাকে হবে, তোমার কাম খালাস। আগে ভুঁড়ি, আগে এই এটা আগে অজ্ঞান করে নি, এটা তখন মরে নাই, ওই খালি ভুঁড়ির ইয়েতে একটু অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার। 30টা করে গুলি দিচ্ছে। এই কোথায় তুই? এই এই আসিস তুই? কাছে আসবি না, কাছে কাছে আসবি না, কাছে আসবি না। আবার এই একবারে এত হ্যান্ডেল করা যায়। হ্যাঁ হ্যাঁ, ওই শহরের বস কই? শহরের বস আসো, বস আসো। বসের লেভেল, বস, বাহ সুন্দর লাগছে তো গ্রাফিক্সটা। বস কি আসবে না কে আসবে? ও এটা গোপনে গোপনে হবে। ও আচ্ছা আচ্ছা, ওদের কাছেও ইয়ে আছে, ওপেন আছে ওদের। কত কোন কোন দিকে? হ্যাঁ মানে ওরাও দূর থেকে মারতে পারবে। হ্যাঁ মার, কোন দিকে? এই আট আট কঠিন হচ্ছে লেভেল, আস্তে আস্তে কঠিন হচ্ছে। এদিকে এদিকে মারো, তুই এখনো বাঁচে আছিস কেন? যাস আর কোন দিকে, কোন দিকে দিকে? হ্যাঁ হ্যাঁ, কোন দিকে, কোন দিকে বলো? হ্যাঁ হ্যাঁ, একেবারে ক্লিয়ার। কই আসবা, কই আর কি আছো? আট আট আর আর yes, victory, miss out. হ্যাঁ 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 হ্যাঁ, ভেঙে ফেলো, একেবারে হাড্ডি গুড্ডি ভেঙে ফেলো, সাহস কত। এই মেরে ফেলো, এই মেরে ফেলো, কোন দিকে, কোন দিকে? হাড্ডি গুড্ডি ভেঙে ফেলো। কোন দিকে? আরো আর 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 ইস রে, ধরে ফেলে দিছে। এই হ্যাঁ, এটা এটা দূর থেকে মারতেছে। এই ভাঙ, হ্যাঁ, এই এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, খেলে কোন দিকে? এই কুকুর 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 কুকুর। আর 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 হ্যাঁ, কোন দিকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুকাচ্ছিস কেন? লুকাচ্ছিস কেন? হ্যাঁ, আর আর হ্যাঁ, হ্যাঁ, বাঁচা গেল।